নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি চমকপ্রদ ছোট গল্প। গল্পের নাম স্বর্গের বারান্দায়। শুনতে থাকুন আজকের গল্প স্বর্গের বারান্দায়। আমি প্রায়ই স্বর্গের স্বপ্ন দেখি। আমি এমনিতেই স্বপ্ন দেখি একটু বেশি, বলা যায় স্বপ্ন দেখা আমার রোগ বিশেষ। আমার পেট ও মাথা দুই গরম, কোনো রাতেই ভালোভাবে ঘুম হয় না। তাই সিনেমার মতো অজস্র স্বপ্ন আমার চোখের সামনে ভেসে যায় এবং অধিকাংশ স্বপ্নই তারপরে সকালবেলাতেও আমার মনে থাকে। সেই সব স্বপ্নের ব্যাখ্যা করতে দিলে ফ্রয়েড কিংবা ইউং সাহেবেরা হিমশিম খেয়ে যেতেন। অন্যান্য লক্ষ লক্ষ স্বপ্নের মধ্যে স্বর্গের স্বপ্নটাই ঘুরে ফিরে আসে। এই স্বপ্নটাতে আমি অত্যধিক উল্লসিত হয়েও উঠি না, কিংবা ভয়ও পাই না। স্বর্গ আমার চেনা হয়ে গেছে। এই স্বর্গের সঙ্গে কিন্তু পুরাণে ধর্মশাস্ত্রে বর্ণিত স্বর্গের দৃশ্যের কোনো যোগ নাই। আমার স্বপ্নে দেখা স্বর্গে কখনো দেবদেবীদের দেখিনি, অপ্সরা উর্বশীদেরও দেখিনি। একবার মাত্র কয়েক পলকের জন্য রম্ভা নামের নর্তকীকে দেখেছিলাম, তবে যমরাজ বা চিত্রগুপ্তকেও দেখিনি। আমার দেখা স্বর্গ অনেকটা সুন্দরভাবে সাজানো কোনো ডাক বাংলোর মতন। পাহাড়ি জায়গায় ডাক বাংলোর মতন বেশ খানিকটা উঁচু ভিতের উপরে একটা ধপধপে সাদা রঙের বাড়ি, অনেকগুলি কাচের দরজা এবং জানলা, সামনে বেশ বড় একটা পরিচ্ছন্ন বাগান, বাড়িটার পিছনে অরণ্য। তবে স্বর্গে মাত্র ওই একটাই মোটে বাড়ি, সে তো হতে পারে না। তাই আমার মনে হয় ওই অরণ্যের মধ্যে আরও অনেক বাড়ি আছে, সেগুলো আমি দেখিনি। সামনের ওই বাড়িটা স্বর্গের বিশ্রামগৃহ, তাই ডাকবাংলোর মতন চেহারা। বহু দূরের পথ পেরিয়েই তো মানুষ স্বর্গে পৌঁছবার পর ওই বাড়িতে প্রথমে একটু বিশ্রাম নেয়।
ওই দৃশ্যটাই যে স্বর্গের দৃশ্য তা আমি চিনলাম কি করে? কোথাও তো কোনো সাইনবোর্ড লেখা নেই। তবু আমি ঠিকই চিনেছিলাম। আমি জীবনে বহু ডাক বাংলোতে থেকেছি, কিন্তু ওই বাড়িটা দেখা মাত্রই বুঝতে পেরেছিলাম এটা সব কিছুর থেকে আলাদা। তাকিয়ে থাকলেই চোখ জুড়িয়ে যায়। মনে হয় যদি ওখানে আশ্রয় পাওয়া যেত তাহলে জীবনে আর কিছু চাই না। সবচেয়ে উল্লেখযোগ্য হলো সামনের বাগানটুকু। অসংখ্য ফুল ফুটে আছে, অথচ একটাও চেনা ফুল নয়। সবুজ, কালো কিংবা বেগুনি রঙের ফুল। এসব কি পৃথিবীতে তেমন দেখা যায়? স্বর্গের বাগানে বেগুনি রঙের প্রাধান্য। রামধনুর প্রথম রং বেগুনি বলেই বোধ হয় এই রকম। পৃথিবীতে এক ধরনের লাল শাক আছে, ইট চাপা ঘাসের রং হয় হলদে। এছাড়া সব গাছই সবুজ, কিন্তু ওই বাগানের সব গাছই বেগুনি এবং সেই গাছগুলোর ভেতর থেকে আলো বেরোয়, ঠিক যেন ফ্লোরোসেন্ট ল্যাম্প দিয়ে তৈরি হয়েছে, অথচ তৈরি নয়, সজীব। প্রথমবার এই দৃশ্যটাই দেখে ঠিক চিনতে পারিনি। অবশ্য গাছগুলো দেখে বিস্মিত হয়েছিলাম। আমি যেন বেড়াতে বেড়াতে সেই বাগানের কাছে গেছি। ফুল গাছগুলো দেখে অবাক, ভাবছি এগিয়ে গিয়ে ফুল ছিঁড়ে নেব, কিন্তু পরের বাগানের ফুল কাউকে না জিজ্ঞেস করে নেওয়া উচিত নয়। খানিক পরে এক ভদ্রমহিলাকে দেখতে পেলাম। তিনি নিচু হয়ে ফুলের গন্ধ শুঁকছেন। মেম সাহেবরা সাঁতার কাটবার সময় যেটুকু পোশাক পরে, মহিলার শরীরে সেইটুকু পোশাক। কিন্তু সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করে মহিলার উরু দুটি, কলা গাছের মতন সুডৌল এবং এত মসৃণ ঝকঝকে যে মনে হয় ভেতর থেকে আলো বেরুচ্ছে। কলা গাছেরই মতন সবুজ ও হলদে মেশা আলোর আভা। পরে জেনেছিলাম ওই মহিলারই নাম রম্ভা। লোকে কথায় কথায় রম্ভরু বলে না? আমি বাগানের বাইরে থেকে ভদ্রমহিলাকে বললাম, ফুলগুলো আশ্চর্য সুন্দর তো, এই জায়গাটার নাম কি? মহিলা উত্তর দিলেন, আপনি জানেন না, লোকে এই জায়গাটাকে স্বর্গ বলে। শুনে একটুও চমকে উঠলাম না, বরং আমার মনে হলো তা তো হবেই, স্বর্গ না হলে এরকম হয়। আমি ওকে অনুরোধ করলাম, হ্যাঁ শুনুন না, আপনি আমাকে ফুল গাছের একটা চারা দেবেন? মায়ের জন্য নিয়ে যাব, আমার মায়ের ফুল গাছের খুব শখ। মহিলা খুব স্বাভাবিকভাবে বললেন, ভিতরে আসুন না, ওই যে আপনার ডান দিকেই গেট আছে, একটু ঠেলা দিলেই খুলে যাবে।
বুক সমান উঁচু কাচের তৈরি গেট, বাগানের ধারেও মেহেদি গাছের বেড়া, কাঁটা তার বা দেওয়াল টেওয়াল নেই। একটু জোর করলে গেটটা ভেঙে ফেলা যায় কিংবা লাফিয়ে ওপারে যাওয়া যায়। আমি সেরকম কিছু করলাম না, আস্তে আস্তে গেট ঠেলা দিলাম, তবে খুলল না। আমার খুব দুঃখ হলো। ঘুম ভাঙার পরেও অনেকক্ষণ আমার বুকের মধ্যে সেই দুঃখবোধটা চাপ বেঁধেছিল। আমার জন্য স্বর্গের দরজা খুলল না, আমি কি পাপী? খানিকটা বাদে মনে পড়ল, আরে আমি তো এখনো মরিনি, আমার তো স্বর্গে যাওয়ার প্রশ্নই ওঠে না। তখন মনটা হালকা হয়ে গেল। এরপর মাঝে মাঝে আমি স্বর্গের স্বপ্ন দেখছি। যেদিন আমি কোনো জায়গা থেকে বড় রকমের মানসিক আঘাত পাই, সেই রাত্রে স্বর্গের স্বপ্ন আসে আমার চোখে। কখনো আর ঢোকার চেষ্টা করিনি ভিতরে, দাঁড়িয়ে থেকেছি বাগানের পাশে। দেখতাম মাঝে মাঝেই অনেক নারী পুরুষ বাইরে এসে দাঁড়াচ্ছে ওই গেটের সামনে। কেউ কেউ হাত দিয়ে ঠেললেই আপনি খুলে যাচ্ছে গেট। তখন তারা বাগানের মধ্যে দিয়ে হেঁটে গিয়ে উঠছে সেই সাদা বাড়িটার বারান্দায়। সঙ্গে সঙ্গে তাদের চেহারাগুলো ভারী সুন্দর হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো মানুষ গেট ঠেললেও খুলছে না। গেট ঠেললেও খুলছে না যখন, তখন তাদের চোখে জল আসে। সেই জলের ফোঁটা মাটিতে পড়বার আগে তারা অদৃশ্য হয়ে যায়। তবে আমি এ পর্যন্ত আমার পরিচিত কোনো মানুষকে স্বর্গের গেট ঠেলে ভেতরে ঢুকতে দেখিনি। একবার শুধু। তার আগে দুটি মৃত্যুর কথা বলা দরকার। আমার যখন আঠাশ বছর বয়স, সেই সময় আমি পশ্চিম দিনাজপুর থেকে একটি প্রেমপত্র পাই। বন্দনা সরকার নামে একটি মেয়ে আমার লেখা টেখা পড়ে মুগ্ধ হয়ে গেছে, আমাকে তার ভীষণ ভালো লাগে ইত্যাদি। চিঠি শেষে সে আমার উদ্দেশ্যে দু লাইন কবিতাও লিখেছে। যেহেতু সেই চিঠিতে তিনটি বানান ভুল ছিল, তাই সে চিঠির উত্তর আমি দিইনি। মাস দুয়েক পরে সেই মেয়েটি আমাকে চিঠি লিখল ডায়মন্ড হারবার থেকে, এবং তার তিন মাস পরে আবার মেদিনীপুর থেকে। ব্যাপারটা একটু রহস্যময় লাগতে লাগলো, কিন্তু রহস্যভেদের কোনো উদ্যোগ আমি করিনি, কারণ মেয়েটির চিঠিতে বানান ভুলের সংখ্যা কমেনি।
তারপর কিন্তু মেয়েটি নিজেই একদিন আমার বাড়িতে এসে হাজির হলো। বন্দনা বলেছিল ওর বয়স তখন পঁচিশ, কারণ ও জানতো আমার বয়স তখন আঠাশ। আসলে বন্দনা তখন তিরিশ ছুঁয়েছে, দেখলেই বোঝা যায়। বন্দনা স্কুল মাস্টারি করে এবং এক জায়গায় তার মন টেকে না বলে ঘন ঘন চাকরি বদলায়। আমি তাকে বলেছিলাম স্কুল শিক্ষয়িত্রীর পক্ষে এরকম বানান ভুল করা উচিত নয়। তার উত্তরে সে জানিয়েছিল যে সে অঙ্কের টিচার, bangla বানান তার ভালো করে না জানলেও চলে। তা হয়তো ঠিক, কিন্তু বানান ভালো না জেনে যে প্রেমপত্র লেখা চলে না, এটা কে তাকে বোঝাবে? আমার সেই বয়সে কত বন্ধুবান্ধব, কত হইহুল্লোড় আড্ডা, সারা শহর তোলপাড় করে ছোটাছুটি, জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে। কখনো অসম্ভব নেশা করে গুন্ডাদের সঙ্গে জুয়া খেলতে যাই, কখনো শ্মশানে গিয়ে কোরাস গান করি। মেয়েদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করা ছিল তখন আমার প্রিয় বিলাসিতা। বিশেষত একটি মফস্বলের মেয়েকে নিয়ে ব্যাপৃত থাকবার কোনো সময়ই আমার ছিল না। বন্দনার চিঠির বানান ভুল অনায়াসে ক্ষমা করা যেত যদি তার শরীরে রূপ থাকত। অবশ্য কোনো রূপসী মেয়ে আমাকে প্রেমপত্রই বা পাঠাবে কেন? তবে বন্দনাকে ঠিক কুৎসিত বলা যায় না। লম্বাটে ধরনের চেহারা, গায়ের রং মাজা মাজা, নাক চোখও ঠিকঠাক, তবু তার চেহারায় এমন একটা কিছু ছিল যে জন্য তাকিয়ে থাকতে ইচ্ছে করে না। বন্দনার প্রধান দোষ ছিল চোখ পিটপিট করা। কোনো মেয়ের এই রোগ আমি আগে দেখিনি। বন্দনা আমার মুখের দিকে তাকিয়ে আছে আর অনবরত চোখ পিটপিট করছে। এটা দেখলে কীরকম অস্বস্তি লাগে। তাই শুকনো ভদ্রতা দেখিয়ে বন্দনাকে আমি বিদায় করলাম। তবু বন্দনা নিয়মিত চিঠি লেখে, আমি উত্তর দিচ্ছি না, অথচ একজন আমাকে নিয়মিত চিঠি লিখে যাচ্ছে, এও তো দারুণ এক যন্ত্রণা। বন্দনার পর পর আটখানা চিঠি পাওয়ার পর আমি সংক্ষিপ্ত ভদ্রতায় একবার উত্তর দিলাম। তাতে বন্দনা এত বেশি উৎসাহিত হলো যে দুদিন পরে সে স্কুল কামাই করে দেখা করতে চলে এলো আমার সঙ্গে। আমাদের বাড়ির বসবার ঘরে সে বসে রইল দু ঘন্টা। আমি ব্যস্ততার ইঙ্গিত করাতেও উঠল না। টেবিলের উপরে পড়ে থাকা আমার হাতের আঙুলগুলো নিয়ে সে খেলা করতে চাইল। তখন তার চোখ পিটপিট করাও বেড়ে যায় খুব।
এই অবস্থায় আমার করণীয় কি ছিল? আমার দোষ এই, আমি আমার কর্তব্য ঠিক করতে পারি না চট করে, বিশেষত এইরকম অদ্ভুত সমস্যায় পড়লে। বন্দনা আমার প্রেমে পড়তে চায়, বস্তুত আমার প্রেমে পড়বার জন্য সে বদ্ধপরিকর। আমি আমার কোনো লেখায় লিখেছিলাম এই পর্যন্ত কোনো মেয়ে আমাকে ভালোবাসেনি, আর সেটা পড়ে বন্দনা ধরে নিয়েছিল আমি খুব দুঃখী মানুষ, এবং সে এসেছিল আমার উদ্ধারকর্তা হিসাবে। সে দেখিয়ে দিতে চায় মেয়েরাও ভালোবাসতে জানে। ভদ্রতাসম্মতভাবে বন্দনাকে প্রত্যাখ্যান করবার যতগুলি উপায় আছে সবগুলি আমি ব্যবহার করেছি, কিন্তু বন্দনা কিছুতেই বুঝবে না। ওর ধারণা এসব আমার অভিমানের কথা। কি যে মুশকিলে পড়া গেল। মোট কথা, বন্দনা তারপর থেকে অতিষ্ঠ করে তুলল আমার জীবন। স্কুলের ছুটি হলে সে ঘন ঘন কলকাতায় চলে আসে এবং ছায়ার মতো আমাকে অনুসরণ করে। ছোটোখাটো অপমান সে গায়েই মাখে না। এদিকে বন্ধুরা আমাকে নিয়ে ঠাট্টাই আর কি শুরু করেছে। একদিন বন্দনা চোখে মুখে আতঙ্ক ফুটিয়ে আমার কাছে এসে বলল, তার বাবা মা তার বিয়ে সম্বন্ধ ঠিক করেছে। আমি উৎফুল্ল হয়ে বললাম, বাহ, এ তো চমৎকার কথা, তা পাত্রটি কি করে? বন্দনা বলল, পাত্র একটি কলেজে পড়ায়, কিন্তু মরে গেলেও আমি তাকে বিয়ে করব না। মরে গেলেও সে তাকে বিয়ে করবে না। আমি কি বন্দনাকে সাহায্য করব না? আমি কিঞ্চিত কঠোর ভাষাতেই জানালাম যে আমার কাছ থেকে কোনো কিছু যেন সে প্রত্যাশা না করে। বন্দনার আসল ইচ্ছাটি জানা গেল আস্তে আস্তে। ছেলেবেলা থেকেই তার প্রতিজ্ঞা, সে কখনো বাপ মায়ের পছন্দ করা পাত্রকে বিয়ে করবে না, সে কারুকে ভালোবাসবে। তারপর তার সঙ্গে যদি তার বিয়ে হয় কিংবা তাকে যদি কেউ ভালোবেসে বিয়ে করতে চায় তো। দীর্ঘ তিরিশ বছরের মধ্যেও বন্দনার প্রেমে কেউ পড়েনি। এই জন্যই লোকের সঙ্গে পরিচয় হয়। বন্দনার চেয়ে ঢের খারাপ চেহারার মেয়ের প্রেমেও অনেক লোকে পড়ে, কিন্তু বন্দনার কোনো প্রেমিক জোটেনি। এতদিন পর বাবা মা জোর করে বিয়ে দেবার জন্য ব্যস্ত, তখন বন্দনা আমাকেই তার প্রেমিক হিসাবে বেছে নিয়েছে। তার কারণ আমার সেই লেখা, যার মধ্যে আমি লিখেছিলাম আমি কখনো ভালোবাসা পাইনি। দুর্ভাগ্য আর কাকে বলে। আমি তিন চারটি মেয়ের নাম বলেছি আমার প্রেমিকা হিসাবে, দুজনের সঙ্গে বন্দনার আলাপও করে দিয়েছি, তাও বন্দনা নিবৃত্ত হয় না।
বাবা মায়ের ঠিক করা পাত্রের সঙ্গে বন্দনার বিয়ের কথা যত পাকা হতে লাগলো, বন্দনা তত মরিয়া হয়ে উঠল। একদিন আমার কাছে এসে একটা অদ্ভুত প্রস্তাব দিল। বন্দনা বেশ কয়েক বছর মাস্টারি করে সাতশো টাকা জমিয়েছে। সেই টাকা নিয়ে সে আমার সঙ্গে ছুটিতে বাইরে গিয়ে কোনো হোটেলে স্বামী স্ত্রী হিসেবে কাটিয়ে আসতে চায়। বিয়ে না হয় নাই হলো, তবু তো সাতটা দিন তার জীবনে অবিস্মরণীয় হয়ে থাকবে। সেই প্রস্তাব শুনে আমি নিষ্ঠুরের মতো বলেছিলাম, সাতশো টাকার বদলে তুমি যদি হাজার টাকা আনতে তাহলে না হয় চিন্তা করে দেখা যেত। তুমি বরং অন্য কোনো ছেলেকে খুঁজে নাও, অন্য অনেকেই রাজি হতে পারে। যদি চাও তো আমি অন্য ছেলে জোগাড় করে দিচ্ছি। বন্দনা সেদিন কেঁদে ফেলেছিল। আমারও অসহ্য লেগেছিল সেদিন। এর দিন দশেক বাদে পিজি হাসপাতাল থেকে একটা চিঠি পেলাম। পেন্সিলে লেখা খামটা খুব ময়লা। বন্দনা চিঠি। সে লিখেছে যে হঠাৎ তার পেটে খুব ব্যথা হওয়ায় হাসপাতালে ভর্তি হয়েছে, আমি যেন অবশ্যই ওর সঙ্গে দেখা করি। চিঠি লেখা সরঞ্জাম অতি কষ্টে জোগাড় করতে হয়েছে। হাসপাতালে ত্রিসীমানায় আমি পারতপক্ষে যাই না। বন্দনার সঙ্গে দেখা করতে যাওয়ার তো প্রশ্নই ওঠে না। পেটে ব্যথা হয়েছে তো কি হয়েছে, আমি দেখতে গিয়ে কি করব? দুদিন বাদে বন্দনার আর একটা চিঠি এলো। সেই চিঠিখানা আমার কাছে এখনও আছে। তাতে লিখেছে, আমি বুঝতে পারছি আমি আর দু তিন দিনের বেশি বাঁচব না। তুমি আমার মৃত্যুর জন্যে দায়ী। আমি একটু ভালোবাসার জন্য কাঙ্গাল ছিলাম, তুমি এত কৃপণ যে আমাকে একটু ভালোবাসতেও পারলে না। একবার আসবে গো, তুমি যদি এসে একবার আমাকে একটা চুমু দাও, শান্তিতে মরতে পারবো তাহলে, আর কোনো ক্ষোভ থাকবে না। এই চিঠিখানা আমার অসহ্য ন্যাকামি বলে মনে হয়েছিল। দু তিন দিন বাদে যে মারা যাবে তার চিঠি লেখার ক্ষমতা থাকে না, আর পেটে ব্যথা হলে কেউ মরে না। তাছাড়া হাসপাতালে গিয়ে চুমু দেব, এ কি আর কি নাকি? বাচ্চা মেয়ে হলেও কথা ছিল, অত বড় ধিঙ্গি মেয়েকে হাসপাতালে চুমু? ভেবেছিলাম সময় পেলে হাসপাতালে গিয়ে বন্দনাকে আর একবার ধমক দিয়ে আসবো। তবে সবাইকে স্তম্ভিত করে দিয়ে তিন দিনের মধ্যে বন্দনা মারা গেল। আসলে তার লিউকোমিয়া ছিল, সে জানত না। অ্যাপেন্ডিসাইটের ব্যথার জন্য অপারেশন করাতে গিয়ে ধরা পড়ে এবং সঙ্গে সঙ্গে মারা যায়।
বন্দনার মৃত্যুর খবরটা শুনে আমি বেশ রেগে গিয়েছিলাম। এরকম দুম করে মরে যাবার কোনো মানে হয় না। তাছাড়া তার মৃত্যুর জন্য আমাকে দায়ী করা কেন? পিজি হাসপাতালে শ্রেষ্ঠ ডাক্তারেরা তার চিকিৎসা করেছে। আমার পক্ষে কি জোর করে ভালোবাসা সম্ভব? আমি ওর সঙ্গে বেলেলা করিনি, সেটা কি আমার অপরাধ? অতৃপ্ত ভালোবাসা নিয়ে বন্দনা মরে গেল মাত্র তিরিশ বছর বয়সে। বন্দনাকে হাসপাতালে দেখতে যাইনি, কিন্তু নির্মলকে দেখতে গিয়েছিলাম। খবর পেয়েই বুঝেছিলাম নির্মল বাঁচবে না। আমরা গিয়েছিলাম ওকে সান্ত্বনা দিতে। ওর কপালে হাত রেখে বলেছি, ভয় নেই, দুদিনেই সেরে উঠবি। নির্মল ছিল ওর বাবা মায়ের এক ছেলে। আসলে ওরা ছিল পাঁচ ভাই বোন, কিন্তু আশ্চর্য নিয়তির খেলায় ওর অন্য সব ভাই বোনই অল্প বয়সে মারা যায়। সেই জন্যই নির্মলের মা ওকে সব সময় চোখে চোখে রাখতেন। কয়েক ঘন্টা না দেখলে উতলা হয়ে উঠতেন। আমরা সন্ধেবেলা যখন তুমুল আড্ডা দিচ্ছি, তখন নির্মলকে নিরস মুখে বাড়ি ফিরে যেতে হতো। কেউ ঠাট্টা করলে নির্মল বলতো, জানিস না তো আমার মাকে, একটু দেরি হলে মা আমার ফিট হয়ে যাবেন। আমি ভাই মাকে কষ্ট দিতে পারি না। কিন্তু শেষ পর্যন্ত নির্মলের মাই তার মৃত্যুর কারণ হন। নির্মলরা থাকতো দমদমে। ওদের বাড়ির পাশেই স্কুল এবং কলেজ। বাড়ির পাশে কলেজ না থাকলে নির্মলের পড়াশুনো করাই হতো না। তাও তো দু তিন পিরিয়ড পর পর নির্মলকে একবার বাড়ি এসে দেখা দিয়ে যেতে হতো। নির্মল যখন দিল্লি কিংবা বেনারসে বেড়াতে গেছে, ওর মাকেও সঙ্গে নিয়ে যেতে হয়েছে। মাকে কষ্ট দেবার কোনো উপায় ছিল না নির্মলের। ওর মা তাহলে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যেতেন। তখন ডাক্তার ডাকা, ছুটোছুটি, এইরকমভাবে মায়ের স্নেহ ছায়া থাকতে থাকতে নির্মলের স্বভাবটাও একটু অদ্ভুত রকমের হয়ে গিয়েছিল। বাইরের লোকের সঙ্গে মিশতে পারত না, কথা বলতে পারত না। বেশিরভাগ সময় বাড়িতে কাটাতো। আমরা আড্ডা দিতে ওদের বাড়িতেই যেতাম। ওর মা অবশ্য খুব যত্ন করতেন। বাবা মারা যাবার পর নির্মল আরও একা হয়ে পড়ে। বাড়িতে শুধু মা আর ছেলে। বাড়িখানা ওদের নিজস্ব। আত্মীয় স্বজনেরা পরামর্শ দিলেন নির্মলের বিয়ে দেবার জন্যে। নির্মল জীবনে কখনো কোনো মেয়ের সঙ্গে মেশেনি। নির্মলের মা চতুর্দিকে পাত্রী দিকে বেড়াতে লাগলেন, কিন্তু কিছুতেই আর পছন্দ হয় না। উনি ডানা কাটা পরি খুঁজছেন। আমরা গেলে নির্মল এক গাদা মেয়ের ছবি তাসের মতো মেলে জিজ্ঞেস করত, বলতো কাকে পছন্দ করা যায়?
নির্মলের বাড়ির পাশের মাঠে প্রতি বছর সরস্বতী পুজো হতো। সকালবেলা নির্মলের পরনে ধুতি আর গেঞ্জি। নির্মল নিজেদের পাঁচিল দিয়ে উকি মেরে দেখছে পুজো শেষ হয়েছে কিনা। অঞ্জলি না দিয়ে নির্মল চা খেতে পারছে না। পাঁচিলের পাশেই একটা তুলা উনুন ধরতে দেওয়া হয়েছিল। নির্মল সেটা দেখতে পায়নি। সেই উনুন থেকে লকলকে শিখা উঠে নির্মলের ধুতিতে লাগল। নির্মল যখন খেয়াল করল তখন তার ধুতি দাউ দাউ করে জ্বলছে। সবচেয়ে সহজ উপায় ছিল ধুতিটা কোনো ক্রমে খুলে ফেলা কিংবা মাটিতে গড়াগড়ি দেওয়া। তা দিলেও আগুন নিভে যেত, এ তো সবাই জানে। নির্মলও কি জানতো না? তবু ওর মাথায় গণ্ডগোল হয়ে গিয়েছিল আগুন দেখে। প্রচণ্ড ভয় পেয়ে মামা চিৎকার করে ছুটে গেল নির্মল। মা তখন দোতলায়। সেই ছুটে যাওয়ায় আগুন জ্বলতে লাগলো আরও বেশি। দোতলার বাথরুম থেকে সেই আর্ত চিৎকার শুনে বেরিয়েই মা দেখলেন তার জ্বলন্ত সন্তানকে। একটা কম্বল এনে চেপে ধরবার বদলে মা তাড়াতাড়ি এক বালতি জল এনে ঢেলে দিলেন নির্মলের গায়ে। তারপর আরও এক বালতি। নির্মলের যদিও বা বাঁচবার আশা ছিল, কিন্তু ওই জল ঢালবার ফলেই সেই সম্ভাবনাও ঘুচে গেল। তিন দিনের মধ্যে নির্মলের জ্ঞান ফেরেনি। ডাক্তাররা বিমর্ষভাবে ঘাড় নেড়ে বলেছিলেন, বাঁচবার আশা নেই, যদি বা কোনো ক্রমে বাঁচে পা দুটো আর ব্যবহার করতে পারবে না, সে আর পুরুষও থাকবে না। তিন দিন পর নির্মলের জ্ঞান ফিরল। তখন আমরা গেলাম ওকে সান্ত্বনা দিতে। মিথ্যে সান্ত্বনা। নির্মল মানুষ চিনতে পারছে, কথাও বলছে। লোকজনের ভিড় করা একেবারে নিষেধ। নির্মল তার ব্যান্ডেজ বাঁধা হাত আমার হাতে রেখে জিজ্ঞেস করল, সুনীল, এই সুনীল, আমি সত্যি বাঁচবো তো? বল, সত্যি করে বল, বাঁচবো? নির্মলের দু চোখে জল। আমি অম্লান বদনে বললাম, কি বলছিস পাগলের মতন? এক সপ্তাহের মধ্যেই তোকে হাসপাতাল থেকে ছেড়ে দেবে। না রে, আমি বাঁচব না। আমি জানি, আমি জানি আমি বাঁচব না। দু চোখে অনর্গল জল। নির্মল আস্তে আস্তে বলল, অতগুলো ছবি যদি যে কোনো একজনকে আগেই পছন্দ করে ফেলতাম। আমি এ পর্যন্ত কোনো মেয়েকে ছুঁয়ে দেখিনি সুনীল। মেয়ের ভালোবাসা পাওয়া কি জিনিস আমি জানি না, আমার ভাগ্যে নেই।
কয়েক ঘন্টা বাদে নির্মল মারা যায়। ওর সব দেহ দাহ করে বাড়ি ফিরতে ফিরতে ভোর হয়ে গেল। পরপর দুরাতির আমার ঘুম হয়নি। বাড়ি ফিরে স্নান করে চা খেয়েই শুয়ে পড়লাম, আর সঙ্গে সঙ্গে ঘুম। সেদিন আবার দেখলাম স্বর্গের দৃশ্যটা। বাগানটা আজ ফাঁকা, বাড়িতেও কাউকে দেখা যাচ্ছে না। আলোর মতন জ্বলছে ফুল গাছগুলো, হাওয়ায় দুলছে। চারপাশে একটা অস্পষ্ট নীল আলোর আভা। বাগানের বাইরে গেটের সামনে দাঁড়িয়ে আছে নির্মল, অর্ধদগ্ধ বিকৃত শরীর, দগদগে ঘাগুলো দেখা যাচ্ছে। দরজার উপর হাত রেখে সে চুপ করে দাঁড়িয়ে আছে। ঠেলা দিতে সাহস পাচ্ছে না, যদি ঢুকতে না পায়। ঝলসানো মুখে বিষণ্ণতা ফুটে উঠেছে। চুপ করে দাঁড়িয়ে রইল, দাঁড়িয়ে রইল তো দাঁড়িয়েই রইল। হঠাৎ তার হাতের উপরে আর একখানি হাত এসে পড়ল, নারীর হাত। দূর থেকে আমি দেখলাম বন্দনা। হ্যাঁ, বন্দনা এসে দাঁড়িয়েছে গেটের সামনে। নির্মল চমকে তাকালো বন্দনার দিকে। এই প্রথম তার শরীরে মা ছাড়া অন্য নারীর স্পর্শ। চমকে উঠেছে নির্মল। বন্দনা এক দৃষ্টে তাকিয়ে রইল নির্মলের দিকে। আমি অবাক হয়ে দেখলাম বন্দনার চোখ পিটপিট করছে না। বন্দনা চাপ দিতে গেট খুলে গেল। নির্মলের দিকে ফিরে ডাকল, আসুন আসুন। আমি জানতাম নির্মলের জন্য দরজা বন্ধ থাকবে না। ওরা দুজনে ভালোবাসার অতৃপ্তি নিয়ে পৃথিবী ছেড়েছে। বাগানে ঢোকবার সঙ্গে সঙ্গে নির্মলের শরীরের পরিবর্তন দেখা দিল। আবার সে সজীব স্বাস্থ্যবান শরীর ফিরে পেয়েছে। বন্দনার মুখে এসেছে আশ্চর্য কমনীয়তা। পরস্পর হাত ধরাধরি করে ওরা বাগান পেরিয়ে উঠল সেই সাদা বাড়িটা সিঁড়িতে। অল্পক্ষণের জন্য ওরা আমার চোখের আড়ালে চলে গিয়েছিল, আবার ফিরে এলো সেই সাদা বাড়িটার বারান্দায়। হাস্য উজ্জ্বল মুখ দুজনেরই। কি যেন একটা রসিকতায় ওরা হঠাৎ একসঙ্গে হেসে উঠল। তারপর বালক বালিকার মতন আনন্দে লঘু পায়ে ছোটাছুটি করতে লাগল বারান্দায়। একটু পরে সুখী পায়রার মতন ওরা পরস্পরের মুখচুম্বন করল, যেন একজনের ঠোঁট থেকে আর একজন সত্যিকারের মিষ্টি কিছু পান করছে।
আমার বুকখানা আনন্দে ভরে গেল। মনে হলো এমন সুন্দর দৃশ্য আমি সারা জীবনে কখনো দেখিনি। আমি চিৎকার করে ডাকলাম, নির্মল, নির্মল, বন্দনা। ওরা দুজনেই শুনতে পেয়েছে ঠিক। উজ্জ্বল রেলিং ধরে শিশুর মতন ঝুঁকে হাত নাড়তে লাগলো আমার দিকে। আমার প্রতি খানিকটা দয়া কিংবা অবজ্ঞার ভাব ফুটে উঠেছে ওদের মুখে, যেন ওরা বলতে চাইছে, তুমি আসতে পারবে না, তুমি কোনো দিন আসতে পারবে না, তুমি আসতে পারবে না, তুমি কোনো দিন আসতে পারবে না। শেষ হলো আজকের গল্প, শ্রী সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প স্বর্গের বারান্দায়। একদম অভিনব একটি গল্প, অভিনব চিন্তাভাবনা। এমন অভিনব ভাবনা বোধ হয় লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের পক্ষে সম্ভব। ভারী চমকপ্রদ একটি গল্প। আপনাদের কেমন লাগলো গল্পটি, কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা প্রথমবার শুনছেন আমার গল্প পাঠ এই চ্যানেলে, তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন বাংলা গল্প। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।